হুর মারা, কোথায় ভাবলাম আপকি বার 300 পার, এখানে তো হায়দ্রাবাদেরই লড়া লেগে গেল ইয়ার। মানে পাওয়ার প্লেতেই কোমর ভেঙে দিলে লর্ড শার্দুল। সেলুট দাদা তোমাকে, তোমার চরণ দুটো দাও আগে ভাই। আনসোল্ড প্লেয়ার, এটা দেখে মনে হয় পার্পেল ক্যাপ হোল্ডার, এখন আনসোল্ড প্লেয়ার রিপ্লেসমেন্ট হিসেবে এসেছিল, সেইখান থেকে এরকম খতরনাক পারফরমেন্স। আরে ভাই পাওয়ার প্লেতেই তো কোমর ভেঙে দিলে এসআরএইচ। ওরা যে 300 মারবে, যে আগের ম্যাচে 100 মেরেছিল ঈশান কিষান, তাকে প্রথম বলেই লটকে দিলে। অভিষেক শর্মা যে এত খতরনাক, ওকেও লটকে দিলে, এক ওভারে দুটো উইকেট। আর নিকিপি, আমি বলেছিলাম না এই গ্যাঁড়া মালটাকে ভাই আন্ডার এস্টিমেট করা যাবে না গো, এই শালা বিশাল একটা জিনিস, একে দেখতে কাঁচা লঙ্কা, এই বিশাল হাঁকাতে পারে, ক্লাসেনকে হার মানিয়ে দেবে, লম্বা লম্বা ছয়, মানে মা। আজকে এসআরএইচ কে নিজেদের টনিক খাইয়েছে বুঝলে, ওরা যে টনিক লোককে দেয় না, আজকে এসআরএইচ নিজেদের টনিক টেস্ট করেছে, মানে মার ভাই স্যাটা ভাঙা মার দিচ্ছে গো, এক তরফা পিটিয়ে পাটপাড়া করে দিলে। এলএসজি টস জিতে যখন বোলিং নিল, আমার নিজে হাসি পেলো ভাই যে বোলিং নিচ্ছে আজকে ভাই 300 পার হবেই। কিন্তু ঋষভ দাকে সেলুট ভাই, রান হোক আর না হোক ক্যাপ্টেন্সি অসাধারণ করছে। লর্ড শার্দুল যে এত সুন্দর পারফরমেন্সটা দেবে ভাই আমি আশাই করিনি গো। মানে পার্পেল ক্যাপও যেই টিমে, অরেঞ্জ ক্যাপও সেই টিমে, একবারে বিশাল কামব্যাক দিলে। দিল্লির কাছে যা হেরে এলো এরা ম্যাচটা, দেখে মনে হচ্ছিল না এরকম কামব্যাক দেবে, কিন্তু এখানে এসে লর্ড শার্দুল যা মুটকে দিলে না ভাই, সেলুট লর্ড শার্দুলকে, শুধু ওই পারবে। তো ভাই আজকে ছিল ম্যাচ লখনৌর সাথে এসআরএইচ, যেখানে লখনৌ টস জিতে বললো ফার্স্টে বোলিং করবো। আমি তো চমকে গেছি, আমি কেন সবাই চমকে গেছি, তোমরাও চমকেছো একটু বলো, সত্যি কথা বলো, চমকেছো তো? ভাই বলছে বোলিং করবো, এসআরএইচ এর সামনে বোলিং করা মানে বিশাল মারে, ওরা দাঁড়ো ব্যাগ একটা, দেখলে তো রাজস্থানকে কেমন ধুয়েছিল। সে ভাবলাম ভাই আজকেও তাহলে 300 দেখতে পাবো বুঝলে। ঋষভ পান্তকে জিজ্ঞেস করা হলো যে কত রান হলে তুমি চেস করতে পারবে, ঋষভ দাদার কনফিডেন্স কি, বলছে যত রান হবে হয়ে যাক, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা চেস করে দেবো। তারপর ট্রেভিস হেড আর অভিষেক শর্মা এলো ব্যাটিং এ, দুজনে দামদার শুরুয়াত করলে ভাই, মারলেও খুব, দু ওভার তো ভালোই গেল, কিন্তু তারপর দু ওভার দু বলে রে ভাই লর্ড শার্দুল একটা বিশাল বল করলে বুঝলে, আর আমাদের অভিষেক শর্মা গেল পটকে। তারপরে ঈশান কিষান এলো, এর আগের ম্যাচে যে 100 মেরেছিল, প্রথম বলেই পটকে ভাই, এক ওভারে দুটো ব্যাক টু ব্যাক উইকেট। দিল্লির সামনে একটা ম্যাচে ব্যাক টু ব্যাক দুটো উইকেট নিয়েছিল, এই ম্যাচে একটা ব্যাক টু ব্যাক উইকেট, মানে পুরো কোমর অর্ধেক ওইখানেই ভেঙে গেল। তবুও পাওয়ার প্লেটা মোটামুটি ভালোই গেল। ট্রেভিস হেড একাই চার্জ করছিল, ও বলছে ভাড় মে গেল ভাই, আমি পিটাবো, কে কি হচ্ছে চাই না। এসআরএইচের আমার এটাই ভালো লাগে ভাই, এরা যেদিন চলবে সেদিন ধোঁয়া ছাঁটিয়ে দেবে, আর যেদিন চলবে না তো চলবে না ভাই, কেউ চলবে না। 3 ওভারের ভেতরে 15 রানে এদের দুটো উইকেট পড়ে গেল, ভাবলাম একটু লটকটিয়ে গেল বুঝলে। তারপর আবার ট্রেভিসের ক্যাচ ছড়ে দিলে আমাদের গেঁড়া লঙ্কাটা ভাই সাব, 35 রানে, 18 বলে 35 রানে ছিল তখন, ও আর তখনই ক্যাচটা ছেড়ে দিল। ভাবলাম আজকেই ধোঁয়া ছোটাবে বুঝলে। তারপর খানিকক্ষণ মারলেও পাওয়ার প্লেটা ভালোই কাটালে এরা। 6 ওভারে 62 দিয়ে 2 রান হলো পাওয়ার প্লেতে। অন্য টিমের জন্য এটা তবু ঠিকঠাক মনে হয়, কিন্তু এসআরএইচ এর জন্য ভাই এটা কিছুই নয়। এই পাওয়ার প্লে এসআরএইচ এর দেখলে মানে তুমি বুঝতেই পারলে যে ম্যাচ আজকে হয়ে গেছে ভাই, লড়া লেগে গেছে ম্যাচের। কিন্তু তারপরে এলো প্রিন্স বলে একটা বোলার, আর যা বোল্ড মারলে রে ভাই ও ট্রেভিস হেডকে, মনে একটা আলাদা শান্তি এলো বুঝলে। 47 রানে ট্রেভিস হেড আউট হয়ে গেল। তারপরে এলো ক্লাসেন, বেশ ভালোই খেলছিল ও, 26 রান করলো, কিন্তু ভাই প্রচুর আনলাকি ডিসমিসাল ভাই, ওই প্রিন্সের হাতে একটা বল রেখে একদম ডাইরেক্ট যে উইকেটে রান আউট হয়ে গেল।
মানে এত আনলাকি ডিসমিসাল ভাই, হাতে লাগে অন্যদিকে ছিটকে যায়, ওর এসে একবারে ডাইরেক্ট লাগলো। মানে আজকে SRH এর শুরু থেকেই দিনটা ভালো ছিল না ভাই, বুঝলে? মানে সবাই 300 বলে বলে সারা টিমটাকে নজর লাগিয়ে দিয়েছে, মানে সবাই বলছে 300 হবে 300 হবে 300 হবে, লে একদম ফ্লপ হয়ে গেল ভাই। চারটে টপ অর্ডার যেদের চলে, যারা দামদার মারে তারাই ফ্লপ হয়ে গেল। 12 ওভারে 110 রান 4 উইকেট, অন্য টিমের জন্য হলে এটা ঠিক আছে, কিন্তু SRH এর এটা ফ্লপই ভাই। ওরা এই রান পাওয়ার প্লেতে মেরে দেয়, জানো তো কেমন মারে ওরা, দানব এক একটা, যেদিন চলবে না একবারে হাড় কাঁপাড়ি মার দেবে। আর তারপর এলে নীতিশ কুমার রেড্ডি, ও ঠিকঠাক খেলছিল আজকে ভাই, দুমদাম কেউ খেলেনি, মানে মিডিয়াম চলছিল গাড়ি, যে একদম হাইফাই গাড়ি যেটা চলে SRH এর সেই গাড়িটা চলেনি আজকে, একটু ধিক ধিকেই চলছিল। নীতিশ ভালোই খেলছিল, 32 রানও করলো। আর ভাই তারপরেই বিষ্ণই এসে দিলে পটাক করে ওকে পটকে, বুঝলে? শালাও বলটা বেশ হাঁকিয়েছিল, 6 হতো লাগলে, কিন্তু বেচারি আউট হয়ে গেল। যেতে যেতে ভাই সিঁড়িতে পটাক করে হেলমেটটা দিলে পটকে, বুঝলে? এই শালা অস্ট্রেলিয়ার মালগুলো এই হায়দ্রাবাদে থেকে থেকে আমাদের প্লেয়ারগুলোকে অস্ট্রেলিয়ার বাড়া করে দিচ্ছে। তবে তারপরে এলো একটা 23 বছরের তুফান অনিকেত ভার্মা, ভাই কি পিটান পিটাতে লাগলে রে ই ভাই সাপ, সবাই আজকে যেন অন্যদিকে আর ই অন্যদিকে সাঁই সাঁই মারছে ভাই। আমার 5টা 6 মেরেছে, কোনো 4-এ ডিল করছে না, খালি লম্বা লম্বা 6-এ ডিল, মানে বিশাল 6 মারছে ভাই, পাঁয় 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 করে হাঁকাচ্ছে। ওরা চোখে দেখে শান্তি আসছে, বুঝলে? যে এরকম প্লেয়ার আমাদের ভারত থেকে উঠে আসছে, খুশিও লাগে, মানে দুমদাম বিশাল হাঁকাচ্ছে ভাই, লম্বা লম্বা 6 দিচ্ছে খালি। ভাই আমার 13 বলে 36 রান করলো, দেখার মতন 36 রান, তারপর সে আউট হয়ে গেল। আর তারপরে এলে আমাদের লেজেন্ড প্যাট কামিন্স, ভাই একে একটা সেলুট, বুঝলে? 21 তবির সালামি ভাই তোকে রে, এসি লম্বা লম্বা 3টে 6, মানে একবারে মালকিনকে খুশ করার জন্য একই মালকিনের মুডটা আজকে অফ হয়ে গেছে। আমার কাবিয়া দিদি চুপচাপ বসে আছে, মন ভেঙে গেছে ভাই, 300 মারবে ভাবলো, সেখানে 200 পার হচ্ছে না, কিন্তু প্যাট কামিন্স এসে 3টে যা 6 মারলে না রে ভাই, এবারে রকেট রকেট 3টে 6, 3টে বলই 3টে 6, 3 6 18 মেরে দিলে একবারে, কিন্তু চতুর্থ নম্বর বলে আউট হয়ে গেল। তবে একটা থ্রিলার ম্যাচ দেখালে লাস্টের দিকে এসে, বুঝলে? প্রথমের দিকে থ্রিলার হলো, মধ্যেখানে সব পটকে গেল, তারপরে এসে আবার থ্রিলার হলো একটু। দে ভাই 190 9টা উইকেট পড়ে গেল, অল আউট হয়নি, যেখানে 300-র আশা করছিলাম সেখানে 200 পার হলো না। বোলিং আমাদের লর্ড শার্দুল সেটা ভাঙা করেছে ভাই, মানে সেরা বোলিং এই টিমের সামনে যে 4টে উইকেট লর্ড শার্দুল নিচে না ভাই, এগুলো সেরা উইকেট। তার সাথে ভাই পার্পল ক্যাপ হোল্ডার এইবারের, বুঝেছো? এই মালটা আনসোল্ড গিয়েছিল, ওই জন্য ভাই কাউকে আন্ডারএস্টিমেট করতে নাই, বুঝেছো? কে কখন কামব্যাক দিয়ে দেবে বোঝা মুশকিল। আর তার সাথে প্রিন্স, এরও তারিফ করতে হবে ভাই, বিশাল ইকোনমিক্যাল বলি, দুটো উইকেট একদম মেন উইকেট যেগুলো দরকার ছিল সেগুলোই নিয়েছে। তারপর এলো LSGর ব্যাটিং, মার্করাম আর মিচেল মার্শাল ওপেনিং করতে। এরা মার্করামকে দিয়ে কেন ওপেনিং করাচ্ছে আমি বুঝতে পারছি না ভাই। স্বামী এক ওভার 3 বলে পটকে দিল বুঝলে, 1 রান করে আউট, মানে এর একটা কোনো ইন্টেন্ট নেই ভাই, কি জন্য যে একে ওপেনিং করাচ্ছে আমি বুঝতে পারছি না। আর তারপরেই এলে আমাদের নিকিপি, মার ধাগা খুলে দিচ্ছে ভাই, যাই আসতে আমরা সেটা ভাঙা পিটিয়ে পাটপাড়া করে দিচ্ছে। যেখানে ভাবছিলাম SRH মারবে, সেইখানে এসে আমাদের কাঁচা লঙ্কা দাদা পিটিয়ে পাটপাড়া করে দিচ্ছে। 2025-এর ফার্স্টে 50 করে দিল ভাই সাহেব আমার 18 বলে, মানে বিশাল মারতে লাগলে, এবারে ধোঁয়া ছুটে দিলে, লম্বা লম্বা 6 মারছে, শুধু 6-এ ডিল করছে ভাই, এরা 4 মারছেই না। যেমন মিচেল মার্শ মারছে সেরকম এদিকে নিকিপি মারছে। ওয়েস্ট ইন্ডিজের মালগুলো যে কি খায় ওপরওয়ালাই জানে, বুঝলে? এদের এত তাকাত আসে কোথা থেকে? হাইট তো ভাইয়ের আমার নাই, কিন্তু 6 যা মারছে হাইটের 6 গুণ। ফাইনালি কামিন্স এসে ওকে আউট করলো, 26 বলে 70 রান মেরেছে ভাই, 269 স্ট্রাইক রেট, বুঝেছো? মানে কেমন মেরেছে বোঝো, একবারে ধুয়ে ধোয়া তুলসী পাতা করে দিয়েছে, পিটিয়ে পাট পাড়া, মানে জাঙ্গিয়া ছেঁড়া মার যাকে বলে ভাই। আমার অরেঞ্জ ক্যাপও নিয়ে নিলে নিজের মাথায়, পার্পেল ক্যাপও এলএসজিতে, অরেঞ্জ ক্যাপও এলএসজি। এরা যদি এরকম পারফরমেন্স দেয় না ভাই, প্লে অফসে কোয়ালিফাই করা কোনো ব্যাপারই নয়। বিশেষ করে আমাদের লর্ড শার্দুল আর নিকিপি যদি এইভাবে সমানে চলতে থাকে। পাওয়ার প্লেতেই 77 মেরে দিয়েছিল এরা এক উইকেটে। এলএসজি সেকেন্ড হাইয়েস্ট এটা, 7 ওভার 3 বলে 100 মেরে দিলে ভাই, মানে ধোঁয়া যা ছুটিয়েছে না ওই মিচেল মার্শ আর আমাদের নিকিপি, দুজনে মিলেই ম্যাচ একতরফা করে দিলে ভাই, কোনো থ্রিলারই নাই, মানে ওয়ান সাইডেড ওরা দুজনে পিটিয়ে পাট পাড়া করে দিলে 10 ওভার অব্দি। নিকিপি আউট হওয়ার পরেই মিচেল মার্শও 50 মেরে দিলে 31 বলে ব্যাক টু ব্যাক 50। ভাই সাব হিও আলাদাই পারফরমেন্সে চলে এসছে গো। এ দিল্লিতে যখন ছিল ভাই 69 রান মেরেছিল হাইয়েস্ট, আর এইবারে এলএসজিতে এসে ব্যাক টু ব্যাক দুটো 50 মেরে দিলে, মানে আলাদাই লাহে মে চল রা হ্যায় ইয়ে লোক। তারপর এলে আমাদের পান্ত আর বাদুনি দাদা, এরা দুজন অতটা কিছু খাস করতে পারলে না, টুকটাক মেরে আউট হয়ে গেল বুঝলে তো। লাস্টে মিলারের কিছু রান আর আব্দুল সামাদের 8 বলে 22 রান, এক্স SRH player ভাই SRH কে পেলে দিল এসে একবারে বিশাল মারলো বুঝলে তো। 8 বলে 22 রান, 16 ওভার 1 বলে ম্যাচ শেষ করে দিলে। ভাবা যায় SRH এর মতন ব্যাটিং লাইন আপের সামনে ভাই ম্যাচ শেষ হয়ে যাচ্ছে 16 ওভারে, মানে বিশাল ম্যাচ দেখাল আজকে বুঝলে তোমরা। একতরফা হারিয়ে দিলে SRH কে, যেখানে 300 আশা করেছিল সেখানে 16 ওভারেই পটকে দিল। আমি তো ভাবছি আমার ঋষভ পন্থ দাদার কনফিডেন্সটা, মানে ও প্রথমে টসেই বলে দিল যে যতই দাও আমাদেরকে ফারাক পড়ে না, আমরা চেস করে দেবো ভাই। তাই এই ছিল আজকের ম্যাচের খবর, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, চলো।